এরা যদি প্রকাশ্যে নাও আসে তাও কিন্তু এদের সংগঠন চলবে। আর রাজ
তাদের প্রকাশের ধরনটা আমাদের কাছে বিভ্রান্তিকর লেগেছে।
সে যেন শিবির, তার মানে যেন সে একটু কম মানুষ, তার
আমরা আপনাদের মতোই মানুষ।
সাম্প্রতিক সময়ে bangladesh ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের নাম প্রকাশিত হয়েছে। bangladesh এর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাদের শিক্ষাগত যোগ্যতা, মেধা এবং নেতৃত্বের গুণাবলী নিয়ে বিভিন্ন সংবাদ। শিবিরের এ ধরনের আত্মপ্রকাশকে বিভিন্ন ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা বিভিন্নভাবে দেখছেন। সেই সাথে কিছু কিছু ছাত্র সংগঠন তাদের অবস্থান স্পষ্ট করেছেন এবং শিবিরকে তাদের চরম প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছেন। তবে সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন সে বিষয়টিও ভেবে দেখতে হয়। ইসলামী ছাত্র শিবির সম্পর্কে বিভিন্ন ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন, রাজনৈতিক পরিমণ্ডলে শিবিরের কি অবস্থান সে বিষয়টি স্পষ্ট করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি। চলুন আমরা তাদের বক্তব্য শুনব।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ bangladesh এর বিভিন্ন ক্যাম্পাসে শিবিরের আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু এখানে আপনি দেখবেন উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ পতনের পর স্বৈরাচার এরশাদের যে ছাত্র সংগঠন bangladesh ছাত্র সমাজ, এই bangladesh এ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি পরিবেশ পরিষদ নামে একটি অধ্যাদেশ হয়। সেখানে সকল প্রগতিশীল ক্রিয়াশীল সংগঠনের মতামতের ভিত্তিতে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র সমাজ এই ক্যাম্পাসে তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না, এই লক্ষ্যে একটা আইন জারি হয়। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে এসেছে, কিন্তু তাদের প্রকাশের ধরনটা আমাদের কাছে বিভ্রান্তিকর লেগেছে।
তারা তো নিজেদেরকে বাংলাদেশি বলছে, তারা ভোটার আইডি কার্ডে গণপ্রজাতন্ত্রী bangladesh এর নাগরিক হিসেবে নিজেদেরকে মানে ঘোষণা করছে, নিজেদেরকে পরিচয় দিচ্ছে। তারা তো নিজেদেরকে পাকিস্তানি বলতেছে না। তো তারা যদি নিজেদেরকে bangladesh এর নাগরিক হিসেবে মানতে পারে, তো bangladesh এর নাগরিকদেরও তাদেরকে bangladesh এর নাগরিক হিসেবে দেখা উচিত বলে আমি মনে করি। সে যেন শিবির, তার মানে যেন সে একটু কম মানুষ, তার যেন বাঁচার অধিকার অন্যদের।
শিবিরে আসলে কিভাবে রাজনীতি করে এদের কিছুই আমি বুঝি না। এরা যদি প্রকাশ্যে নাও আসে তাও কিন্তু এদের সংগঠন চলবে, আর রাজনৈতিক যা করার তারা করবে। ওনারা যে কথা বলতে পারছিল না গত তেরো বছর ধরে, এখন তো কথা বলতে পারছে। এটাকে আমি সাধুবাদ জানাই যে কথা বলছে। আমাকে যা বলছে সেটা সত্য হোক মিথ্যা হোক, ওনারা কথা বলছে, এটা আমার কাছে ইম্পর্টেন্ট।
ইয়ার থেকে আমি এই ক্যাম্পাসে আছি। আমার এক বন্ধু বলেছে সে আমাকে চেনে না, কিন্তু এরকম হাজারো বন্ধু আছে যারা আমাকে শিবির নামে চিনে। আমি পাবলিকলি এরকম ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিই নাই, কিন্তু আমাকে চিনতো। আমি আমার ডিপার্টমেন্টে আমার বন্ধু বান্ধবরা চিনতো, আমার হলে অনেকে চিনতো, আবার অনেকে চিনতো না। কিন্তু আমি যে বাস্তবতার কথা বলেছি, গত ষোলো বছরে যে জুলুমতন্ত্র কায়েম করা হয়েছে, শিবির সন্দেহে অথবা শিবিরের কাউকে পেলে তাকে মেরে তাকে হচ্ছে মারা জায়েজ ছিল, এবং এই মারার পরেও কেউ কথা বলতো না। এটা নিয়ে তো আমাদের কোয়েশ্চেন করা দরকার, কেন শিবির তো একজন মানুষ, গত ষোলো বছর ধরে যে শিবিরকে যে মারা হচ্ছে এটা নিয়ে কেন আমি কথা বলবো না? শিবির সন্দেহে মারলে মোটামুটি অনেকে কথা বলছে, কিন্তু শিবিরের উপর যখন কেউ শিবির এটা প্রমাণিত হওয়ার পর তারা মারছে, এটা নিয়ে কেউ কথা বলতেছে না। এটা কেমন কেমন মানবাধিকার?
তো এই জায়গা থেকে এই বাস্তবতাগুলোর কথা মাথায় রেখে আমরা এই জনপরিসরে পাবলিকলি কথা বলতে পারি নাই। কিন্তু এই চব্বিশের অভ্যুত্থানের ফলে শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এই আমাদের কথা বলার পরিবেশটা এখন হয়েছে এবং দেশের আপামর জনসাধারণ এখন মন খুলে তারা কথা বলতে পারছে। বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে আহ্বান করব, আমরা আপনাদের মতোই মানুষ, আমাদেরকে অত বেশি হাইপেও নেওয়ার দরকার নাই, আবার বেশি হচ্ছে নিচেও দেখার দরকার নাই। আমরা সাধারণ মানুষ, আমরা আপনাদের সাথে বসতে চাই, আমাদের কথাগুলো বলতে চাই। আর আমরা এই দেশের এই মানুষ, এই দেশের জন্য কাজ করতে চাই, এই দেশের জন্য জীবন দিতে চাই। এবং এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী আমরা শহীদদের যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশার আলোকে আমরা ফেসিবাদ মুক্ত একটি bangladesh গঠন করতে চাই। আমরা আমাদের দেশকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই। গত ষোলো বছর ধরে আমাদের দেশকে যেভাবে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সেই জায়গায় আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাই। আমাদের ক্যাম্পাসগুলোকে আমরা নতুনভাবে বিনির্মাণ করতে চাই। ক্যাম্পাসে এখানে কোনো দাসত্ব থাকবে না, এখানে কোনো জুলুমতন্ত্র থাকবে না। সবাই মন খুলে তাদের কথাগুলো বলতে।